জনাব মনিরুল হক চৌধুরী সাহেব এবং যারা আয়োজক তারা আমন্ত্রণ করেছিলেন একটি সেমিনারের কথা বলে, কিন্তু এটা কি আর সেমিনারে রূপান্তরিত হয়েছে? এটা জনসভা হয়ে গিয়েছে। কিন্তু মনিরুল হক চৌধুরী সাহেবের দ্বারাই সম্ভব জনসভাকে আবার কিভাবে সেমিনারে রূপান্তরিত করা যায়। কারণ জনসভা কিন্তু সেমিনার হয় না, কিন্তু উনি করিয়ে দেখিয়ে দিয়েছেন। তো ওনার তো কিছু বক্তব্য শুনতে হবে, আজানেরও সময় হয়ে যাচ্ছে, আমার তো বক্তৃতা দেওয়ার আর সময় নেই, কারণ যেই বিষয়বস্তু পরিবর্তনের পথে বাংলাদেশ, নতুন আশা, নতুন সম্ভাবনা, অনেক কিছু নোট করেছিলাম, নোট পকেটেই রেখে দিলাম। এখন এখানে উনি আমার এই বইটা সবাই যেভাবে যত্ন সহকারে নিয়েছেন, এখানে 31 দফার কথা বলে আছে। এই 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের যে 31 দফা দিয়েছেন, আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আপনাদের ম্যান্ডেট নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ। আর সেখানে আমাদের নেতা তারেক রহমান, আপনাদের নেতা, সকলের প্রিয় নেতা, আমাদের অভিভাবক তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন ইনশাআল্লাহ। তাহলে আমাদের যে আকাঙ্ক্ষা 31 দফার মধ্যে নুরুল ইসলাম ভাই বলেছেন যে এখানে রাষ্ট্রের প্রতিটি অর্গানের কথা বলা আছে, কিভাবে সংস্কার করতে হবে, শিক্ষার সংস্কারের কথা, কৃষি সংস্কারের কথা, স্বাস্থ্যের সংস্কারের কথা, রাস্তাঘাটের সংস্কারের কথা, সার্বিক উন্নয়নের কথা এখানে বলা আছে। সুতরাং এই উন্নয়ন আমরা আশাবাদী হবেই হবে। আমরা আজকে এই সেমিনারের আয়োজক জনাব মনিরুল হক চৌধুরী সাহেব এখানে 9টি দফা দিয়েছেন। আমি ওনাকে বলবো যে আপনার এই 9টি দফা কুমিল্লার জন্য, আধুনিক কুমিল্লা গড়ার জন্য এই 9টি দফাকে আমরা সকলেই সমর্থন করি। কিন্তু আরেকটি দফার কথা বলেছেন অ্যাডভোকেট কাইমুল হক রিঙ্কু, সেই সাথে আমি আরেকটি দফার কথা বলবো যে কুমিল্লাকে আপনি শিক্ষার জোন হিসাবে গড়ে তুলবেন, কারণ শিক্ষা ছাড়া কোনো উন্নয়ন হবে না। কত শিক্ষা প্রতিষ্ঠান গড়বেন এবং এগুলির যে অবকাঠামোগত উন্নয়ন হবে এবং আমাদের অভিভাবকরা কম খরচে কিভাবে তাদের ছেলেমেয়েদেরকে উন্নত শিক্ষা ব্যবস্থা করতে পারবে, সেটাও আপনি আপনার যে দফার মধ্যে নিয়ে আসবেন, এই কামনা করে আবারও উপস্থিত।